নবনির্বাচিত পূর্ণাঙ্গ কমিটির নেতৃবৃন্দ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ এবং ফাতেহা পাঠ করেছি। ফাতেহা পাঠ শেষে সেখানে মহানগরের নেতৃবৃন্দকে নিয়ে শপথ অনুষ্ঠান পরিচালিত হয়েছে। এখন আপনাদের সামনে দুটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। রাজশাহী মহানগর অত্যন্ত ঐতিহ্যবাহী একটি এলাকা, একটি মহানগর। এখানে দেশের বিশিষ্ট রাজনীতিবিদগণ এই মহানগর কমিটিতে তারা নেতৃত্ব দিয়েছেন। প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক ডাকসুর ভিপি অধ্যাপক একরামুল হক। এই ধারাবাহিকতায় পরবর্তীতে রাজশাহীর মেয়র জনাব মিজানুর রহমান মিনু সহ আজকে নতুন কমিটি মামুনুর রশিদ এবং মাহফুজুর রহমান রিটন সভাপতি সাধারণ সম্পাদক নতুন কমিটি আজকে এখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। বন্ধুরা আমার, রাজশাহী মহানগর নবনির্বাচিত কমিটি রাজশাহীতে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই নতুন নেতৃত্ব তারা নির্বাচিত হয়েছেন। এদের সাথে আরও যে সমস্ত নেতৃবৃন্দ আছেন প্রত্যেকেই অত্যন্ত যোগ্য এবং যারা এক সময় রাজশাহীতে বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলন থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রতিটা কর্মসূচিতে অত্যন্ত দক্ষতার সাথে, সাহসিকতার সাথে তারা অংশগ্রহণ করেছেন। কেউ রাজশাহী একটি শিক্ষানগরী, এই নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেকে নির্বাচিত, সাধারণ ছাত্রদের নির্বাচিত ভিপিজিএস ছিলেন। এই নেতৃবৃন্দরাও এই কমিটির মধ্যে রয়েছেন। বন্ধুরা আমার, আমরা মনে করি বর্তমান কমিটির নেতৃত্বে রাজশাহী যেমন BNP র একটি দুর্গ বলে সারা দেশে পরিচিত এবং BNP র জন্মের পর থেকে রাজশাহী মহানগর সহ রাজশাহী জেলাতে কখনোই ধানের শীষ পরাজয় বরণ করেনি, সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। রাজশাহী মহানগরের প্রার্থী হয়েছেন মিজানুর রহমান মিনু, সাবেক এমপি, সাবেক মেয়র, এবং এখানে যারা আজকে এসেছেন প্রত্যেকেই নিরলস প্রয়াসের মাধ্যমে, প্রচেষ্টার মাধ্যমে সেখানে গড়ে তুলবেন। বন্ধুরা আমার, আমরা মনে করি এই ধারা অব্যাহত রেখে রাজশাহীকে একটি সন্ত্রাস বিমুখ শান্তিময় শহরে পরিণত করবে। আর যাতে কখনোই কখনোই কোনো ফ্যাসিবাদের উত্থান না হয়, কখনো যেন লুটপাট এবং সেখানে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি না হয়, সেইটা BNP র নেতৃত্বে সেখানে প্রতিষ্ঠিত হবে এবং সেই ঐতিহ্য BNP জন্মের পর থেকে রেখেছে। আমরা আজকে দেখছেন, হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে গুম খুন নেই, রাষ্ট্রের সাথে জড়িত নয়, কিন্তু সমাজে সন্ত্রাসীরা তারা দাপিয়ে বেড়াচ্ছে। সমাজের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে গুম খুনের সংখ্যা বাড়ছে। এই যে যুবদল নেতা কিবরিয়াকে মিরপুরে হত্যা করা হলো, কেন হচ্ছে? তাহলে আজকে যারা খুনি, আজকে যারা সমাজ বিরোধী, আজকে যারা সন্ত্রাসী, এদেরকে দমন করার জন্য সরকারের তেমন একটা প্রচেষ্টা বা উদ্যোগ নেই। আমি আগেও বলেছি, সরকারের দিক থেকে হয়তো হচ্ছে না, যেমন শেখ হাসিনার আমলে হয়েছে, শেখ হাসিনার নির্দেশে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, সেটা হয়তো হচ্ছে না, কিন্তু আজকে সমাজ বিরোধীরা, সন্ত্রাসীরা জনপদের পর জনপদ বিভিন্ন জায়গায় আজকে অবস্থান নিয়েছে বলেই আবারও BNP র নেতাকর্মীরা হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন, তারা নিহত হচ্ছেন। এটা হতে পারে না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন তারা তো নিরপেক্ষ সরকার, তারা নিরপেক্ষভাবে তারা অপরাধ দমন, সন্ত্রাস দমন এই কাজগুলো করবেন। কিন্তু আমরা সেই দিক থেকে অনেক শিথিলতা দেখছি, আমরা সেই দিক থেকে অনেক গাফলতি দেখছি। এটা তো হতে পারে না। আর একটি সরকার কখনোই দক্ষ না হলে, আজকে দেখুন গতকাল যে ভয়াবহ ভূমিকম্প, সেই ভয়াবহ ভূমিকম্পের একটু ভয়াবহতা ছিল রিক্টার স্কেলে সামান্য, কিন্তু তাতেই ঢাকা শহরের যে ভয়াবহতা আমরা দেখেছি, এখন পর্যন্ত 10 জন মারা গেছে। কারণ যে সরকার 16-17 বছর ছিল, মানুষের জীবনের সুরক্ষা, নিরাপত্তার ব্যবস্থা করেননি। অনুমোদন ছাড়াই রাজউকের প্রায় 95% ভবন তৈরি হয়। কি করে? কারণ এখানে দুর্নীতি আছে, এখানে দুর্নীতি ছিল। এইখানে যারা আপনার সেই 15-16 বছর ক্ষমতাসীন ছিলেন, তারা আপনার এই সমস্ত অনুমোদন ছাড়াই এই ভবনগুলি তৈরি করেছে। আজকে গোটা মহানগরী অত্যন্ত ঝুঁকির মুখে, অত্যন্ত বিপদের মুখে, কারণ যে জনবান্ধব সরকার ছিল না। শেখ হাসিনা ছিল লুটেরা সরকার, শেখ হাসিনা ছিল টাকা পাচারকারী একটা সরকার। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা এমন কিছু উদ্যোগ নিয়ে যান যাতে কমপক্ষে Bangladesh এর মানুষ নিরাপদ থাকে। যে কোনো ধরনের বড় ভূমিকম্প হলে আপনার বড় বড় আবহাওয়াবিদরা বলছেন যে প্রায় 8 লক্ষ ঘরবাড়ি পড়ে যাবে, একটু একটু যদি বেশি, কালকে যেটা হয়েছে তার চাইতে বেশি ভূমিকম্প হলে। তো আমরা এই যে ঝুঁকির মধ্যে, এই যে বিপদের মধ্যে বসবাস করছে ঢাকাবাসী বা Bangladesh এর মানুষ, তো এটার জন্য তো উদ্যোগ বা করণীয় কিছু রেখে যেতে পারতো সরকার, সেটা রাখেনি, যে পরবর্তী নির্বাচিত সরকার আসলে সেটা অনুকরণ করে যাবে। তো সুতরাং বন্ধুরা, আজকে ঢাকার একদিকে শীতলক্ষ্যা নদী, বুড়িগঙ্গা নদী, এই নদীর চারিদিকে শিল্প কলকারখানা এবং উঁচুতলা ভবন, এটা কারা অনুমোদন দিয়েছে? এটা কারা নির্দেশ দিয়েছে? গোটা মানুষকে, জনগণকে বিপদের মধ্যে ফেলেছে কারা? সেইটা আজকে সরকারকে খতিয়ে দেখে ব্যবস্থা নিতে হবে। আমি আজ সবাইকে উপস্থিত মানে গণমাধ্যমের কর্মীদেরকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার কথাগুলো বললাম রাজশাহী মহানগরের নবনির্বাচিত কমিটিকে সামনে। আমি এই নবনির্বাচিত কমিটিকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি নির্বাচনের ব্যাপারে সরকার যেহেতু খুব সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন রমজানের আগেই নির্বাচন হবে, আমার বিশ্বাস সরকার এ ব্যাপারে অত্যন্ত দৃঢ় থাকবেন, তার মনোবল অটুট থাকবে, তার সিদ্ধান্তের থেকে কোনো নড়চড় হবে না। কারণ আমি আগেই বলেছি, অস্থিতিশীলতা তৈরি করার অনেক প্রচেষ্টা করবে পরাজিত শক্তিরা বিভিন্নভাবে, তো সেইটাকে দমন করা দায়িত্ব তো সরকার। সব কিছু করেই জনগণ যাতে ভোট কেন্দ্রে গিয়ে তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পারে, সেই ব্যবস্থাটা দায়িত্ব হচ্ছে সরকারের। সেক্ষেত্রে গণতন্ত্রকামী সমস্ত রাজনৈতিক দল সরকারকে সহযোগিতা করবে।